বেকার সময়কে কাজে লাগাতে অনেকটা শখের বশে নিজের জমানো টাকায় শুরু করেন বিদেশি জাতের ছাগল ও দুম্বা লালন পালন। মাত্র তিন বছরে তার রূপ নেয় অনন্য এক উদ্যোগে। চট্টগ্রাম থেকে জাহিদ হাসান শাকিলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিপোর্ট করছেন জহির মুন্না।
মধ্যপ্রাচ্যে মাংসের জন্য প্রসিদ্ধ প্রাণী দুম্বা। বিগত বেশ কয়েক বছর আমাদের দেশেও অনেক উদ্যোক্তা শুরু করেছেন দুম্বা লালন পালন। মরু অঞ্চলের এই প্রাণী প্রতিপালনে সহনশীল ও বংশবিস্তার দ্রুত হওয়ায় দিন দিন বাড়ছে খামারির সংখ্যা। চট্টগ্রামের ফৌজদারহাটের আদনান চৌধুরীও শখ থেকে দু হাজার উনিশ সালে শুরু করেছিলেন দুম্বা লালন পালন।
আমার ছেলে জাইরিশ হাসান চৌধুরী, ওর জন্যই, ওর শখের কারণেই আমি প্রথমে দুটা ছাগল ক্রয় করি, বোয়ার ছাগল। খুব বেশি যত্ন না নিয়েও ছয় সাত মাসের মধ্যে একটা বাচ্চা পেলাম, তো সেজন্যই আমি ফার্স্টে ইন্টারেস্টেড হই। তারপর বাই the time Gazipur রিসোর্টে যাই কোভিডের পরপর, ওখানে গিয়ে এসে কিছু দুম্বা দেখতে পাই। তো পরে আমি ওখান থেকেই আবারও কিছু দুম্বা, বিভিন্ন জাতের দুম্বা, আওয়াজি দুম্বা, হার্লিকুইন্স পার্সিয়ান দুম্বা, টার্কিশ দুম্বাগুলো কালেক্ট করি। তো এইভাবে এই ছাগল আর দুম্বার আমার ফার্মের স্টার্টিং। বাই the time এখন আল্লাহর রহমতে ভালোই চলছে।
এছাড়াও বিদেশি জাতের ছাগল, ব্রাহ্ম জাতের মুরগি, বিভিন্ন জাতের কবুতর ও ভুট্টি গরু রয়েছে তার খামারে।
আমি যখন এখানে জয়েন করি তখন ছাগল ছিল যে বিশটা, এখন আলহামদুলিল্লাহ এখানে ছাগল একশোটা প্লাস আছে, দুম্বা আছে সত্তরটা প্লাস মতো।
একটা দুম্বা দেড়শো কেজি পর্যন্ত হয়েছে, কোরবানোর সময় আমরা বিক্রি করছি।
প্রাণী সম্পদের এই খামারের সাফল্য দেখে অনুপ্রাণিত হচ্ছেন অনেকেই।
প্রায় সময় আমরা তদারকি করি এবং দেখি সবসময় মোটামুটি আল্লাহ রহমতে সবগুলো সুন্দর তারা ব্রিডিং করতেছে। এভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যতে একটা মডেল খামার হিসেবে পরিণত হবে।
আমার কাছে খুবই ভালো লাগছে, দেখি আমার যাইতে ইচ্ছা করতেছে না।
শিক্ষিত তরুণ সহ এলাকার বহুজনের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এ উদ্যোগের ফলে। Zahir Munna, Channel I.